আসসালামু আলাইকুম বিয়াস ইয়ন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় বন্ধু আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে ম্যালামিন রহমান দর্শক আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানির রাজকীয় ডিজাইনের অসাধারণ সিলিং ফ্যান এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের পাকিস্তানের রাজকীয় সিলিং ফ্যান দর্শক দর্শক আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে আজকে সম্পূর্ণ দেখাবো আপনার লেটেস্ট মডেলের পাকিস্তানের রাজকীয় সিলিং ফ্যান দর্শক দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেব আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড ট্যানারি পুকুরপাড় পশ্চিম রচুলপুর ঢাকা বারোশো এগারো মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো এবং দশক আমার স্ক্রিনে চারটা নাম্বার আছে চারটার নাম্বার একদম হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক চলে আসে বিস্তারিত দর্শক আজকে আপনার দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের রাজা চার পাকা পাঁচ পাকা এবং ছয় পাখা আর রাজকীয় শিলিঙ্কন দর্শক একদম দুই সালের ভার্সন দুই হাজার চব্বিশ সালের ভার্সন একেবারে নতুন মডেলের রাজকীয় তিন পাকা চার পাকা সিলিং ফ্যান একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান এ দেখেন দর্শক একদম পাকিস্তানি আর রাজকীয় গোল্ডেন কারুকার্য করে দেখেন অফারে তো গোল্ডেন কারুকার্য করা একদম লেটেস্ট মডেলের এ দেখেন দেখেন লেটেস্ট মডেল এবং খুবই চমৎকার একটি সিলিং ফ্যান দেখেন দর্শক একদম চমৎকার একটি সিলিং ফ্যান গোল্ডেন অফার অফারে গোল্ডেন ডিজাইন করা এবং পাখা হবে তিনটা পাখা এবং একশো পার্সেন্ট কপারের তৈরি এবং একশো আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মটর অ্যালুমিনিয়ামের পাখা দর্শক এটা দেখেন খুবই সুন্দর এবং পাশে আছে একদম সিম্পল এর ভিতরে এটাও কিন্তু আপনার একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামি পাখা এবং দর্শক পাশে আছে একটা আছে আপনার একটা আছে আপনার এলে অফারে গোল্ডেন ডিজাইন করে দেখেন এটাও গোল্ডেন ডিজাইন করা অফারের ভিতরে তিন পাখা এবং পাশে আছে একটা অসাধারণ ডিজাইন দেখেন পাশে আছে একটা এটাও আপনার তিন পাখা অফারিত গোল্ডেন ডিজাইন করা এবং পাশে আছে কোথাও দেখেন পাশে আছে একটা বেলাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করে দেখেন বেলেকের ভিতরে গোল্ডেন ডিজাইন করে দেখেন খুবই চমৎকার এবং বাঁকা পাখাটা স্টাইল পাখা এবং এই খুবই কারুকার্য করে দেখেন গোল্ডেনটা খুবই ব্ল্যাকটা খুবই কারুকার্য করে বেলেটা গোল্ডেন কারুকার্য করে এবং পাশে আছে একটা উডেন কালার উডেন কালার একটি সিলিং পান দেখেন উডেন কালার একটি সিলিং ফান অসাধারণ সিলিং সিলিঙ্ক উডেন কালার এবং পাশে আছে আপনার চিতা ব্র্যান্ডের আর চার পাখা চিতা ব্র্যান্ডের চার পাখা দুই হাজার চব্বিশ সালের মডেল একদম লেটেস্ট মডেল একদম লেটেস্ট একদম আনকমন মডেল দর্শক এবং এই ধরনের এক্সট্রা সেম উডেন কালার একটা পাশে এটা আছে উডেন কালারের ভিতরে চার পাখা একদম লেটেস্ট মডেল এবং এই যে একদম বাটসন নিউ বাটসন একেবারে নিউ বাটসনের সিলিং ফ্যান দর্শক এগুলো সম্পূর্ণ কিন্তু নিউ বাটসনের সিলিং ফ্যান এটা আছে ছয় পাখা এটা ভিতরে পাঁচ পাখা আছে এটা আছে ছয় পাখা একদম লেটেস্ট মডেলের আর ছয় পাখা সিলিং ফ্যান দশকে দেখেন ছয় পাখা এবং দর্শক এটার ভিতরে কালার হবে আর দর্শক আপনি গোল্ডেন অফ হোয়াইট এবং কি আপনি চিতা কালার মোট তিনটা কালার আছে ভালো লাগে আর সেটা নিতে পারবেন তিনটা কালার আছে দর্শক একদম লেটেস্ট মডেলের পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান দর্শক আর দর্শক এ দেখেন একদম একদম চিতা কালার এটা আছে গোল্ডেন কালার এবং এগুলোর কালার পাবেন আপনি ভিতরে জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন আর দর্শক পাশে আছে একটা গোল্ডেন ভিতরে গোল্ডেন কারু কাজের এটা ভিতরে কালার আছে আপনার এর ভিতরে গোল্ডেন আছে এর ভিতরে গোল্ডেন একেবারে দেখেন বেলাকের ভিতরে গোল্ডেন আছে দেখেন ব্ল্যাক গোল্ডেন আছে আহ পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান দেখেন ব্লাক গোল্ডেন এবং অফ হোয়াইট এবং কি গোল্ডেন গোল্ডেন কারুকার্য করা চার পাকা সিলিং এটা পাশে আছে পাঁচ পাখা এটার ভিতরে আছে তিনটা কালার দশক যেমন সীতা আছে গোল্ডেন আছে অফ হোয়াইট আছে তিনটা কালার দশক এটা ভালো আছে নিতে পারেন এটা পাঁচ পাখা একদম হেভি মোটর এবং শক্তিশালী এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী মোটর একদম পাঁচ পাখা সিলিং ফ্যান দশক একটা আছে আপনার গোল্ডেন গোল্ডেন কারুকার্য করা চার পাখা চার পাখা এবং পাশে একটা আছে আপনার লাগে চার পাখা এটাও চার পাখা এটা বেলা গোল্ডেন কারুকার্য করা চার পাখা সিলিং পান এবং পাশে একটা আছে গোল্ডেন গোল্ডেন কারুকার্য তিন পাখা এবং দর্শক একদম নিউ বার্সুন একটা আছে আপনার ফুল্লি বেলাকের ভিতরে সিলভার ডিজাইন করা এর ভিতরে সিলভার ডিজাইন করা দর্শক এটারও কালার আছে এটা কালার হবে আপনার অফ হোয়াইট হবে এবং গোল্ডেন কালার আছে তিনটা কালার আছে এর ভিতরে ব্লেট নাইফ স্টাইল বেলেট এবং মধ্যে গোল্ডেন কারুকার্য করা সিলিং প্রদর্শক অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান এবং লেটেস্ট মডেলের সিলিং প্রদর্শক দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমাধ্যে টেকসই সিলিং ফ্যান কিনতেছেন এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্রাউন ব্রাউনগুলের সিলিং প্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে হৃদয় এবং প্রতিটা সিলিং প্যান্টের পাবেন আপনি দশ বছরের ওয়ারেন্টি কার্ড যে কোনো সমস্যা দশ বছর একদম ফ্রি সার্ভিসিং দশ এর ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক দর্শক যারা ভালো মান